আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে ঢাকা বোর্ডের আইসিটি প্রশ্নের প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকা বোর্ডের প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে এর বাইনারি কমপ্লিমেন্ট কোনটি হবে? খ হবে zero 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 zero. Fibre optic data প্রেরণের জন্য কোন আলোক রশ্মি ব্যবহৃত হয়? লেজার। উদ্দীপকে তৈরিকৃত ওয়েবসাইটটি কোন প্রকৃতির? বাণিজ্যিক। উদ্দীপকে কামাল তৈরিকৃত ওয়েবসাইটটি ডিজিটের জন্য কোন ধরনের প্রোটোকল ব্যবহৃত হয়? এইচটিটিপি। ক্যারেক্টার ইনপুট দেওয়া হয় কোনটি দিয়ে? ক নাম্বার হবে। ছয়ের হবে চার। ক্লাউড কম্পিউটিংয়ের সুফল কোনটি? সাশ্রয়ী, সহজলভ্য। তারপরে আট নাম্বারের উত্তর হবে খ, নয় নাম্বারের উত্তর হবে ক, দশ নাম্বারের উত্তর হবে সাদা, এগারো এর উত্তর হবে পনেরো এবং ষোলো। বারো এর উত্তর হবে জিনোম। কোনটি অন্তঃসান্ত্রীয় বিজ্ঞান? Genetic engineering. চোদ্দো হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ হচ্ছে M M S M S S M S. তারপর হচ্ছে অ্যাসেম্বলি ভাষায় নোমেনিক কোড কোনটি হবে? ডিএবি। ষোলো এর উত্তর হবে এক দুই ও তিন। নিচের কোন ট্যাগ ব্যবহার করলে টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড কালার সবুজ হবে? উত্তর হবে গর্গ। তারপর হচ্ছে আঠারো এর উত্তর হবে ইউনিকোড। উনিশের উত্তর হবে সুইস। বিশের উত্তর হবে স্টার। একুশের উত্তর হবে বিশ। বাইশের উত্তর হবে ভার্চুয়াল রিয়েলিটি। তেইশের উত্তর হবে শিফট। চব্বিশ, চব্বিশের উত্তর হবে জটিল সার্জারি চিকিৎসায়। পঁচিশের উত্তর হবে এক ও দুই, তুলনামূলক ব্যয় কম, কাটাছেঁড়ার প্রয়োজন নেই।